এখানে আছে একটাই, এখানে আছে একটা। এই মাছটা কিন্তু বেশ চওড়া, সঙ্গে বড়। আর একটা মাছ যেটা বেশ কালো দেখতে, সঙ্গে লম্বা আর চওড়াও বটে। তো দেখতে সুন্দর লাগছে সকালবেলা।
এই যে
পুরো মাছগুলো কিন্তু এই তিল থেকেই কিন্তু তাল হয়, কারণ
হ্যাঁ,
তা আমাদের বাড়ির দিক দিয়ে একটু ঘুরে আসতে পারতেন।
না
আর এখন কোনো জায়গায় যাইনি।
তা বললে হবে?
না, আর দেহ আর যাচ্ছে হচ্ছে না।
তবু একটু গিয়ে ঘুরে আসতে হবে, আসে আবার যাওয়া আসা না করলে হবে? একটু বেরিয়ে আসবেন। আবার নৌকো জাল টাল করেছি, বেঞ্চ জাল করেছি, বেঞ্চি জাল করেছি।
হ্যাঁ, ও গেঞ্জি জাল, ভালো ভালো।
হ্যাঁ, নদীর মাছ টাছ ধরবো একটু, ওটা দিয়ে ঘুরে আসবে এখন।
দেখি এখন শীত না কেটে গেলে আর হবে না।
শীতকালে কোথাও যাওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, শীতকাল তো অসুবিধা খুব।
এখন আর কোথাও ছাড়া হয় না, ও একা ছাড়া যায় না।
ও ঠিক আছে, ও ভালো কাজ করো। দেখে হয় না, কানে কম শুনছে, আর আগের চেয়ে
হ্যাঁ, দুর্বল হয়ে গেছে না।
দুর্বল হয়ে গেছে। আর আগের মতো আর বয়স আর উঠতে উঠতে পড়া যায়।
ওই কলকাতা যেতে হবে, এখানে মিলবে না।
এখানে তো প্রচুর দাম, আর একটা সোলারেরও দামও অনেক বেশি। তাই এইটুকু যাবো আর আসবো। কটা লাইট কিনতে হবে, বাল্ব কিনতে হবে। সে বাড়ি বাল্বগুলো সব তো নষ্ট হয়ে গেল। ও বাড়ি সবজি টবজি লাগিয়েছে, হয়েছে ভালো ভালো হয়েছে।
ওই জল টল দিয়ে ভালো।
ওই গোটা শুয়ার আছে কটা, আর শুয়ার আনতে বলেছি, ওই
ও আপনি এনে দেবেন তো,
গোটা শুয়ার কিছু হাতে না থাকলে হয় না।
খাওয়া লোক না তোমরা।
আর ও আসে গুঁড়ো শুয়ার খাইতে চায় না,
না,
গোটা শুয়ার খায়।
গড়া সবাই খাচ্ছে না।
আর ওই যে পারবো না আছে
তারা এসে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, চলো।
ওখান থেকে চলে যাওয়া
আশা করি তো ওই পথে চলে যাবো।
থাকে থাকতে।
আমাদের আসন দাঁড়া আছে কলকাতা,
আরে যাচ্ছে, আবার ওই পথে যদি চলে যাই তাহলে বলো আর দেখা ফাকা হয় না, বাড়ি যেতে হবে তো।
আচ্ছা।
আচ্ছা আমি যাচ্ছি বলো, আমি ওই মার্কেটে যাচ্ছি, আবার বাড়ি যাবো, একদম বাড়ি।
একদম বাড়ি।
আর থাকার দিন ধান পেকে গেছে, ওই দিন নৌকা জাল খাতকন্দ কিছু করা হয়নি।
আচ্ছা,
আর গরম পড়লে একটু বেড়াতে যেতে হবে বলো,
গরম পড়লে দেখো।
একটু হাঁটা চলা না করলে হবে?
হুম হুম।
তাহলে আসছে। হ্যাঁ।
আবার এসো।
নমস্কার, sangitarsansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা সঙ্গে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব বাবা বিদায়ের মাধ্যমে। বাবা কিন্তু যাচ্ছে অবশ্য কাজে, যে কাজটার জন্য এসেছিল, যে দরকারে এসেছিল, কর্তামশাইকে সঙ্গে নিয়ে কলকাতায় যাচ্ছে। একটু কেনাকাটা আছে বাবাদের, তো জিনিসপত্র অনেক কিছুই নেবে, তো নিয়ে আর কিন্তু বাবা এখানে আসবে না। তার জন্য বললাম বাবা হয়তো দরকার মেটাতে যাচ্ছে, কিন্তু ওইখান দিয়ে দরকার মিটিয়ে বাড়িতে চলে যাবে, আর কর্তামশাই এখানে চলে আসবে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর অলিভিয়া অবশ্য দাদুর কোলে উঠেছে, আর একটু পরেই কান্নাকাটি জুড়বে, কারণ দাদুভাইকে অনেকদিন পরে পেয়ে তো একদম কোল ছাড়া হচ্ছিল না। বেরিয়ে যাচ্ছে আর বাবা মাও, এবার হাত দেবো বাবা মাকে, কারণ রান্না বান্না তো হয়েই আছে, মেনুটা আগের পর্বেই দেখেছেন। তো এখন গিয়ে ওনাদের খেতে দেবো। আর অলিভিয়াকে দেখি ছাড়, মানে দাদুভাইকে ছাড়ে কিনা। তো আসো আসো আসো, আমার কোলে আসো।
না চলো।
দাদুভাই একটু কাজে যাচ্ছে, তুমি আসো।
ওই দিদিকে, দিদির ধারে যাবো, দিদিকে আনতে দিতে হবে।
যাও সাবধানে যেও। আর এখন তো বাবাদের একটা নৌকা জাল কিনেছে, তো সেই নৌকা জাল নিয়েই ব্যস্ত থাকছে। তো মানে গনমুখ আর মরানি দুটো ভাগ থাকে, তো সেই মরানি না করলে আর আসতে পারবে না, মেয়ের বাড়িতে অনেকটা সমস্যা হয়ে গেছে। তো তোমরা দেখো করে মরানি করলে মা তুমি আবার আসতে পারো কিনা। আর ঐশিকার পরীক্ষার সামনে আমি তো আর যেতে পারবো না, তা আমাদের মা আছে, বাবা আছে, সবাই বাড়িতে আছে। তো সাবধানে যেও বা। আর তোমার হয়তো বেলা গড়িয়েও যাবে, কারণ এখান দিয়ে বেরিয়ে কেনাকাটা করে আবার ফিরতে অনেকটা বেলা গড়িয়ে যাবে, তুমি সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও তো। হুম,
আসো আমার কোলে আসো, এই তো আসো আসো
ওই দিদিকে আনতে যাই, দিদিকে আনতে যাই।
আসো আসো। দাদু ভাই ওই দোকান থেকে খাবারটা নিয়ে আসো। কাঁদে না কাঁদে না, এই তো বলছে যাবো না। হ্যাঁ কাঁদে না কাঁদে না, অলিভিয়ার কান্নাকাটি দিয়ে যেন। ঠিক আছে তোমরা যাও তাহলে, সাবধানে যেও।
হ্যাঁ ও চলো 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 চলো, এই দিক দিয়ে যাবো, ওটাই যাবো।
কোন কোন দিকে যাও? ওটা যাও।
টাটা।
হ্যাঁ
Tata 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 tata. আচ্ছা।
থাক, কান্নাকাটি করতে আবার যাবো, চলো চলো আমরাও যাই। হ্যাঁ হ্যাঁ চলো। কই দেখি ভাই কি করছে পাশাপাশি। চুপ, ওটা পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক, বলো ওটা পিঙ্ক, হ্যাঁ ওটা পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক দিয়ে করো।
কিসের মাংস?
হাঁসের মাংস,
হাঁসের?
মাংস সিদ্ধ হয়েছে মা?
হুম।
বাবা খেতে পারছো? বা দুপুরবেলা খাওয়া দাওয়া তো হলো, বাবা মা খাওয়ার পরে আর ওরাও চলে গেল। আর অলিভিয়াকে খাওয়ানোর পরে আমি একটু খেলাম, খেয়ে আর এই 3টে বেজে গেছে, আমরা বেরিয়েছি ঐশিকাকে স্কুল থেকে আনার জন্য। ঐশিকা আজকে স্কুলে গেছে, ওর বাবা বাড়িতে নেই, দুজনেই তো সেই বেরিয়েছে, আসতে অনেকটা বিকাল হয়ে যাবে। তো ছুটির টাইম হয়ে গেছে, আমি বেরিয়েছি। আমার সঙ্গে অবশ্য আরেকজন আছে, এই যে সামনে এগিয়ে চলেছে, মানে আমাদের ঐশিকার বান্ধবী পাশাপাশি যারা থাকে, তো দুজনেই যাচ্ছি। আর ওর ছুটি হলেই নিয়ে আসবো। আর অলিভিয়া একটু ঘুমিয়ে আছে, ওই জন্য পাড়া, কারণ অলিভিয়া জেগে থাকলে আবার আসার জন্য বায়না করতো। তো ভাবলাম যে ও ঘুমিয়ে আছে, ওকে আর ডেকে দরকার নেই, ও ঠাকুরমার পাশেই ঘুমিয়ে আছে ও। ঐশিকা কিন্তু স্কুল থেকে স্কুল ছুটির পর বার হয়ে পড়েছে। আর ঐশিকা আজকে কি বলছে, স্কুলে কি হয়েছে,
ওই তো ছোটাছুটি হয়েছে, ব্যাং ব্যাং খেলা হয়েছে। ওই তো আজকে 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 লাস্ট স্কুল না, ওই জন্য।
কেন আজকের এই খেলা হয়েছে কেন? ঐশিকা কিন্তু আজকে খুব খুশি, শুধু ঐশিকা না, আজকে স্কুলের বাচ্চারাও খুব খুশি যে আজকে লাস্ট স্কুল, তো ওই জন্য খেলাধুলো হয়েছে নাকি খুব। তো চলো বাড়িতে গিয়ে সব শোনা যাবে যে কি কি হয়েছে, বাড়িতে গিয়ে শুনবো নাকি।
হ্যাঁ হ্যাঁ।
ঐশিকার স্কুল থেকে বেরিয়ে আজকের কিন্তু হেঁটে হেঁটেই আসা হয়েছে। অন্যান্য দিন ঐশিকা আসে বাবার সাইকেলে, তো আজকের হেঁটে হেঁটেই আমার সঙ্গে এসছে। আর কিছু করার নেই, বাবা দাদু ভাই সেই কলকাতা গেছিলো, এখনো তো আসেনি না।
বাবা কোথায়?
আর অলিভিয়া কি করছে এখন বাড়িতে গিয়ে দেখার কিন্তু।
হ্যাঁ
তবে ওই যে বাড়ির দরজাটা দেখা যাচ্ছে এখনো বন্ধ আছে, মানে উঠিনি কেউ। বন্ধ না থাকলে বোঝা যেত না উঠেছে, উঠে বাইরে চলে এসছে। তো এখন এই দুজনে এখন গিয়ে ওকে একটু ড্রেস চেঞ্জ করবো। আর ঐশিকার মুখ থেকে কিন্তু আজকে স্কুলে কি কি করেছে তার কিন্তু একটা গল্প আছে, যে খুব আনন্দের সহিত দেখলাম স্কুল থেকে বার হলো প্রায় সব বাচ্চাই। তো ঐশিকা কি কি করেছে সেটা ঐশিকার মুখ থেকেই শুনবো খেতে বসে নাকি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খুব আনন্দ হয়েছে আজকে, ঠিক আছে চলো।
হুম।
রানার রানার চলেছে রানার, তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানা চলেছে খবরের বোঝা হাতে। তো আমিও রানার মতো একটা এমার্জেন্সি লাইট নিয়ে নিয়েছি। রানার হাতে ছিল লণ্ঠন আর সঙ্গে একটা লাঠি, আর রানার পিঠে ছিল খবরের বোঝা। তো রানা তো রাতের বেলায় ছুটে চলেছে, সেই খবরের বোঝা পৌঁছে দিতে হবে প্রতিটা ঘরে যার যা খবর আছে।
আর তোমার কাঁধে
তো আমি চলেছি সংসারের চিন্তা মাথায় নিয়ে, কারণ সংসারের খবর সঙ্গে সংসারের সাশ্রয়, সংসারে যাতে কিভাবে পরের দিনকে পরে মানে আজকে তো চলে যাচ্ছে কোনো রকমে, কিন্তু দিনটা পরের দিন কিভাবে পার করব সেই ভাবনা নিয়ে আমি চলেছি।
সংসারের খবর নিয়ে,
সঙ্গীতা সেই খালবারে সঙ্গে আছে আমাদের কর্তামশাই। তো কিছুটা নানার মতো খবরের বোঝার জায়গায় আমার সংসারের চিন্তা মাথায়, তাই এইভাবে চলেছি। আর আপনাদেরকেও জানালাম, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব সেই জাল পাততে। আসলে জাল পেতে এই দুদিন কিছুটা সাশ্রয় হচ্ছে, যার ফলে কিন্তু আমরাও একটু বেরোচ্ছি সেই সাশ্রয়ের চিন্তা করে, বাড়ির সবার মুখে হাসি ফোটাতে বলো বা সাশ্রয় যেটা বলা যায়। তো দুটো চিন্তা মাথায় নিয়ে আজকেরও যাচ্ছি জাল পাততে। তো সঙ্গে থাকুন আপনারাও, ভালো লাগবে পুরো পর্বটা। আর দেখা যাক জাল পেতে আজকের কিছু মাছ পাই কিনা। আর আজকে যদি মাছ পাই তাহলে আপনাদেরকে তো সেটা দেখাবো, তার জন্য পুরো রাতটা অপেক্ষা করতে হবে। তবে তার আগে জালটা পেতে নিই। লাইটটার জন্য অনেকটা আলো হয়ে আছে বলো,
হ্যাঁ,
ক্লাবের লাইটটা দেওয়া আছে তো ওই জন্য। চলো, এই তো ঘাটের কাছে আমরা এসে গেছি। আর কর্তামশাই অবশ্য জালটা দেবে, আমি থাকবো সঙ্গে। চলো, এমার্জেন্সিটা আমার হাতে আছে, তার ফলেই লাইটটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। কারণ এমার্জেন্সি যদি কর্তামশাইয়ের হাতে থাকে তাহলে আর কাজ করতে পারবে না, তার জন্য আমি এমার্জেন্সি। চলো আস্তে আস্তে নামো, দেখে নামো। জায়গাটা অবশ্য আমাদের পূজার জন্য এখানে পরিষ্কার করা হয়েছিল তো, মাথা মাথা কিছুটা পরিষ্কার আছে।
লাইট দাও,
আর এইখানে যে ডুমুর গাছটা ছিল সেই ডুমুর গাছটাও নেই, একদম কেটে দাও।
লাইটটা আমাকে দাও।
লাইটটা হ্যাঁ দেখে নাও, হচ্ছে না জড়িয়ে গেছে? জড়িয়ে গেছে তো
তার জন্য তো তোমাকে ঢিলা দিতে গেল।
জালটা, রাতের অন্ধকারে যেহেতু দেওয়া হচ্ছে এখানে জালটা জড়িয়ে গেছে। কর্তামশাই এদিকে জালটা ছাড়ছে আর আমি ওপরে কিন্তু এক হাত দিয়ে দড়ি টানছি। জালটা আমাদের পাতা হয়ে গেছে আর কর্তামশাই সে খালের মধ্যে দিয়েই উঠে আসছে। আসো।
চলো চলো চলো।
আর চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার, ওপারের গাছগুলোই শুধু মনে হচ্ছে যে আকাশের বুকে দাঁড়িয়ে আছে, আর অন্ধকার আর অন্ধকার, আর কিছুই দেখা যায় না চারিদিকটা। যেহেতু চারিদিকে অতটাও লাইট নেই ওই জন্য। তো চলো, কর্তামশাই ওই এগিয়ে চলেছে। আসলে ক্লাবের সামনেটা একটু লাইট থাকা, এইখানটা একটু দেখা যায় সবার মুখ বা আনাগোনা সবই।
গুড মর্নিং, সঙ্গে শুভ সকাল। আর কর্তামশাই কিন্তু জাল দুটো তুলেই এনেছে আজকে আবারও। ছোট জালটা বার করছে দেখছি, আর বড় জালটা এখানে খাটানোই আছে। ছোট জালে কিছু পড়েনি নাকি?
না না পড়েছে,
পড়েছে?
ছোট জালেই বেশি মাছ পড়েছে।
হ্যাঁ, কালকে তো ছোট জালে শুধু একটা শিঙি মাছ ছাড়া আর কিছুই পড়লো না। আজকের ছোট জালে পড়েছে
দেখাচ্ছি
দেখো, বড় জালে বেশ কয়েকটা পড়েছে দেখছি,
বেশ কয়েকটা, কালকের থেকে কম মাছ।
কম। এখন ছোট জালে দেখা যাক যে কি মাছ পড়েছে।
আমি ততক্ষণ জালটা একটু গুছিয়ে নিই।
না, আর বড় জালে ততক্ষণ কি মাছ পড়েছে দেখাচ্ছি।
সকালবেলা জাল দিতে যাওয়ার সময় আমি আর কাউকে ডাকি না, সকালবেলা
ও বাবা, আবার আজকে শিঙি মাছ পড়েছে। কালকের কিন্তু কর্তামশাই জাল দেওয়ার সময় বলছিল, বলছে শিঙি মাছ মারতে যাচ্ছি সঙ্গীতা। আমি বলছি হ্যাঁ, তোমার মুখের কথা বললেই অমনি পড়ে গেল। তো সত্যি সত্যি আজকে আবারও শিঙি মাছ পড়েছে।
বেশি পড়ার কথা, কিন্তু
হ্যাঁ বলেছিলে তো, তাই তো দেখছি লেজ বাঁকাচ্ছে।
মাছটা জ্যান্ত আছে।
এক জায়গায় তুলিস কটা
এই যে একটা শিঙি মাছ পড়েছে, ছাড়িয়ে আরো ভালোভাবে দেখাচ্ছি। মাছটা নাকি জ্যান্তও আছে। হলো সোজা করা। এদিকে মাও দাঁড়িয়ে আছে মাছ দেখার অপেক্ষায়। জাল থেকে ছাড়ালেই ভালোভাবে দেখা যায়, তো এখনো ছাড়ানো শুরু করিনি। জালটা এদিকে গুছিয়ে নিচ্ছে, তারপরে মাছগুলো ছাড়াবে। এই জালে একটা কই মাছ পড়েছে বেশ বড়। এই
ওই জালের মাছগুলো সব বড় বড়।
হ্যাঁ, আজকের বড় সাইজে মাছ পড়েছে কই মাছ। কি বড় সাইজ এটা! যেমন সকালবেলা কর্তামশাই জাল তুলে এনেছে, আর মাছ পড়েছে দেখছি বেশ ভালোই। তো কিছুটা দেখাচ্ছি, আর ছাড়িয়ে তো দেখাবো। এখানে আছে একটাই, এখানে আছে একটা। এই মাছটা কিন্তু বেশ চওড়া, সঙ্গে বড়, দেখতে বেশ সুন্দরও লাগছে। এখানে আছে একটা মাছ, আর এইখানে কিন্তু আছে আর একটা মাছ, যেটা বেশ কালো দেখতে, সঙ্গে লম্বা আর চওড়াও বটে। তো দেখতে সুন্দর লাগছে সকালবেলা।
এই যে
একটা মাছ ছাড়িয়ে দিয়েছে।
সঙ্গে কর্তামশাই এই যে এদিকে জালে মাছ ছাড়ানো শুরু করে দিয়েছে অলরেডি। কই মাছের চারিদিকে কাঁটা, তো একটু ছাড়াতেও সময় লাগে। কাঁটা বেঁধে গেছে।
আরো পড়ার কথা শিঙি মাছ, আরো পড়ার কথা শিঙি মাছ ওখানে, কিন্তু প্রতিদিন জল বাড়ছে তো,
জলটা ওই ছোটো খালে আসছে করতে।
ছোট খালে না, সব জায়গায় জল দেখি বন্ধ হয়ে গেছে মেশিন চালানো। আমি
দেখো শিঙি মাছে কাঁটা দিলে কিন্তু যন্ত্রণা করে।
কালকেরও ফুটেছিল শিঙি মাছের কাঁটা,
হ্যাঁ,
কালকেরও ফুটেছিল শিঙি মাছের কাঁটা।
শিঙি মাছের কাঁটা ফুললে যন্ত্রণা করে কিন্তু খুব। শিঙি মাছটা এখন ছাড়ানো হচ্ছে।
কাঁটা ভেঙে দেই বলো, যাবি রেখে।
দাও দাও দাও, আস্তে সাবধানে, দেলের গায়ে না হয় মুড়িয়ে দাও, সাবধানে। আসলে শিঙি মাছের কাঁটা, শিঙি মাছটা যেমন ভালো, কাঁটাটা তেমনি ভয়ঙ্কর। জালের মাছ ছাড়ানো হয়ে গেছে, আর একটা জালের কিন্তু মাছ ছাড়ানো চলছে। তবে এই কই মাছটা সত্যি সত্যি দেখার মতো কই মাছ কিন্তু, বারবারই দেখাচ্ছি বা নিজেও দেখছি, কিন্তু সত্যি সত্যি কি সুন্দর দেখাচ্ছে, একদম কালো আর টাটকা। জ্যান্ত আছে? আস্তে যাবি দিতে হবে, দিলে মাছ যখন পড়বে না তখন যেমন মাছগুলো খাওয়া যাবে। একজন দিদিভাই কমেন্টে লিখছিল, দেখেছিলে, যে যেগুলো যাওয়ানো ছিল হাঁড়িতে সেগুলো কি নাওনি? তো না দিদিভাই, সেগুলো নেওয়া হয়নি, যেগুলো এমনি মরে যাচ্ছে সেইগুলোই খাওয়া চলছে, আর জ্যান্তগুলো ওইভাবে যাবানোই আছে। যখন এদিকে মাছ কমে যাবে জ্যান্তগুলো তুলেই রান্না হবে।
মাছটা মোটা আছে। আমার দিকে মাছ নেই।
না, ওই বড় মাছ পড়লে এখন শীতকাল তো মাছ ছাড়িয়ে যায়,
বড় মাছ না?
এই জন্য বড় মাছ শীতকালে কম পড়ে।
জালে মাছ ছাড়ানো চলছে, বাবাও চলে এসছে দেখছি। বাবা হাঁটতে বেরিয়েছিল, বাবা অবশ্য রেডি হয়েই বেরোয় পুরো পা থেকে মাথা পর্যন্ত তো কিন্তু মা বাবার ঢাকা থাকে।
তুমি আরো বেলা হলে বেরোবে, বুঝলে? শুনতে পেয়েছো? আরো বেলা হলে বেরোবে। ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, বেরোনোর কোনো দরকার নেই সকালবেলা। দাদা উঠেছে? কি কাজ করছে?
আমরা আগে উঠে
কি কাজ করছে?
আপনি জানি
ওই শিকার রেডি হয়ে গেছে, পড়তে যাবে?
না আছে, এখন রেডি হয়নি, এবারে পড়তে যাবে রেডি হয়ে, এখনো খায়নি।
খাওয়ান জ্বালা।
এসো এসো, হ্যাঁ এসো।
Good morning.
Good morning, good morning.
আচ্ছা, আর বাচ্চা মানুষ উঠেছে?
বাচ্চা মানুষ একটু বেলা করেই ওঠে, বসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই বাড়ি এসছি, বড় মানুষটা উঠেছে।
কালকে তো ওখানে কথা বললি বললি গেল, তা ও ঘরে ঢুকিনি কেন?
আর ঢুকে ভালো লাগছে না, শরীর সবদিন ভালো লাগে
হ্যাঁ,
চা কি আছে নাকি গো?
না। চা খেয়েছি।
আচ্ছা ওই শিখা নাও, তাড়াতাড়ি নাও।
মানুষ কোথায় আজকে প্রোগ্রাম?
ওই পড়তে যাবে, তারপর স্কুলে একটা অনুষ্ঠান আছে সেখানে।
বাবা বসে আছে, আর চাও কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চা খাওয়ার পরে মাছগুলো যাবি দিতে বসছে। তো এখন হাঁড়িতে জল নিয়ে নিয়েছে, আর যে মাছগুলো ছিল সেই মাছগুলোও কিন্তু নিয়ে নিয়েছে, কারণ হাঁড়ির জলটা পরিষ্কার করবে বলে। তো জ্যান্ত যেগুলো সেগুলো এখন যাবিয়ে দেবে। পুরো মাছগুলো কিন্তু এই মাছ আর মাছ, মাছ কি সুন্দর দেখাচ্ছে। তিল থেকেই কিন্তু তাল হয়, কারণ একটা দুটো তিনটে করতে করতে কিন্তু বেশ অনেকটাই হয়েছে যাওয়ানো মাছ। তেল মাছটা হালকা হালকা জ্যান্ত ছিল, কিন্তু এই মুহূর্তে আর বেঁচে নেই। তো আমি এই মাছগুলো আবার কেটে নেবো সকাল সকাল, এরপরেই কাটতে বসবো।
মাছ পুরো এক হাতের তাল ভর্তি।
বড় বড় সাইজের না?
এগুলো দাবিয়ে রাখলে।
হ্যাঁ বাবা,
এগুলো আর একদিন হয়ে যাবে, কোনো দিন না কোনো দিন তো মাছ পড়বে না, সেই দিন খেতে হবে।
হ্যাঁ বাবা কালকে কই মাছ খেয়েছিল, ভালো লেগেছিল না?
কালকে তো আমি বাড়িতে ছিলাম না সারাদিন,
না, ওই সেটাই পড়তে বলবে আবার সকালবেলা।
আর কি ঐশিকা রাত্রে বলার চেষ্টা করছিল, তা আমি বললাম আমি সকালবেলা শুনবো, আমি খুব ক্লান্ত আর আমার কাজও ছিল, আমি কাজ ওই জন্য ওর কাছে আর শোনা হয়নি। তো ঐশিকা বলো, তুমি তখন কি বলতে চাইছিলে, স্কুলের কি কি অনুষ্ঠান, কি আনন্দ এত হয়েছে কালকেরে?
ওই তো ছোটাছুটি খেলেছি, তারপর ওই ব্যাংলা পানও খেলেছি।
বাহ,
ব্যাংদৌড়।
হ্যাঁ,
মানে কালকেরে স্কুলের বাচ্চারা সবাই দেখলাম বেশ খুশি খুশি, মানে দৌড়ে দৌড়ে বেরোচ্ছে।
কারণটা কি হঠাৎ হঠাৎ করে কালকের, মানে
কালকে স্কুল লাস্ট ডে, হ্যাঁ লাস্ট ডে ছিল কালকেরে
লাস্ট।
ওই বছরের মতো স্কুল কালকে শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ওই জন্য আন্টি খেলিয়েছে সবাইকে।
একদম। আজকে অবশ্য একটা অনুষ্ঠান আছে, সেটা দেখাতে পারবো কিনা জানি না। তো যাই হোক, কালকেরে ছিল লাস্ট ডে স্কুল, তো ওই জন্য খুব আনন্দের সহিত নাকি বাচ্চাদের খেলিয়েছে, আর বাচ্চাদের সঙ্গে মানে ম্যামেরা খুব সময় কাটিয়েছে অনেকটা আর কি।
ছেলেরা ছেলেরা হচ্ছে ফুটবল খেলেছে, আবার আরো অনেক মেয়েরা ওই ওই পিছনে রুমাল দিয়ে খুঁজতে হবে।
আচ্ছা, রুমাল চোর বলে ওটাকে, ওটাকে রুমাল চোর খেলা বলে।
হ্যাঁ,
তো সবাই মানে শুধু আমাদের ঐশিকা না, যে যাবার হচ্ছে মা আজকে এই করেছে ওই করেছে সব।
আসলে সময় ঘরের ভিতর থাকো।
সেইটা কালকেরে মানে হাফ ক্লাস হয়েছে, তিনটে ক্লাস হয়েছে, আর তিনটে ক্লাস হয়নি, তিনটে ক্লাস দুটো ক্লাস, আর মানে পুরো টাইমটা ম্যামেরা ওদের সঙ্গে একটু সময় কাটিয়েছে, যেহেতু লাস্ট ডে স্কুল ছিল তো।
তিনটে ক্লাস না, দুটো ক্লাস।
আর এরপর পরীক্ষা শুরু হবে, হ্যাঁ
সবাইকে বলেছিল যে তোমরা সবাই বাইরে এসে খেলবে।
তাই ওই জন্য খেলাধুলো হয়েছে খুব। তো ওই জন্য ঐশিকা কালকে এসে শোনা হয়নি, কালকে এসে মনে করছিলাম যে খাওয়ার সময় শুনবো, কিন্তু খাওয়ার সময় আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর ক্যামেরা ধরারই লোক হয়নি।
হুম।
আমি অবশ্য শুনেছিলাম, কিন্তু আপনাদের কাছে সেভাবে শোনানো হয়নি, ওই জন্য এখন শোনালাম। তো যাই হোক চলো, বেলা হয়ে গেছে, পড়তে হবে তাহলে।
হ্যাঁ।
এই কিন্তু বসে গেছে কাটতে, আর এই হচ্ছে মৃত মাছগুলো, জীবিতগুলো জাবি রাখা হয়েছে। তো মৃত মাছ যেগুলো আছে এগুলো কেটে নেবো এখন। আর জেল মাছটা, জেল মাছ মানে আমরা জেল মাছ বলে বলে কিন্তু অভ্যস্ত, ওই জন্য
অ্যাকচুয়ালি তো জিওল মাছ, সেটাকে সেটাকে শর্ট করে লোক জেল মাছ বলে।
জেল মাছ বলে।
হ্যাঁ।
তো সেই জেল মাছ এই আমি কাটতে, তো এখনো কিন্তু নড়ছে জেল মাছটা। মাছগুলো এখন কেটে কুটে পরিষ্কার করে না রাখলে মাছগুলো আরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখন কাট। তো কাল থেকে চলে আসে পর্বটা আজকে এইখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই বলে এখানেই সমাপ্ত করছি আজকে পর্বটা। নমস্কার।